শুরুতেই দেখাচ্ছি আমার ডান হাত হবে কোমর, বাম হাত হবে পুট। কাপড়টা কোমরের কাছে কাপড়টা সোজা করে নেবেন। যা লেন্থ আছে তার থেকে 1 ইঞ্চি বেশি নেবেন, 15। ডিপ গলা, পিছনে গলা ডিপ, তাই আর চেস্টের লাইন নেবে 6। এদিকে একটু সমান করে নেবেন, এই 6, এই বরাবর দাগ দেবেন। এটা চেস্টের দাগ, এটা ফুটের দাগ। চেস্ট যা আছে 4 ভাগের 1 ভাগ নেবেন, 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড়। কোমর যা আছে 4 ভাগের 1 ভাগ নেবেন। টেকিনের জন্য ব্যাকে টেকিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা, 1.5 ইঞ্চি। টেকিন নিয়ে কোমর নিয়ে মাঝখানে আপনারা টেকিনের দাগ দেবেন। টেকিনটা 4 ইঞ্চি উপর, কোমর প্লাস চেস্ট এক্সট্রা দাগ। ব্যাক গলা আছে 9 ইঞ্চি, ফুটটা সেই জন্য আপনারা নেবেন 6 থেকে 2 সুতো কম, এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। এটা গলার সরানো, ফুট আর আরমোলটা যোগ করবেন। এখানে একটু উপরে ঢালু রাখবেন ফুটে, তাহলে ডিপ গলায় কাঁধেরটা পড়ে না। সঠিকভাবে আপনারা আরমোলের শেপ দেবেন। আরমোল আছে 16, মেপে নেবেন, তার হাফ 8 হবে।
তিনটে ছিল না? দুটো, তিনটে, একটা হাফ।
আমাদের যেটা দেখছেন এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ব্যাক পার্টের উপর আমাদের সামনে পার্টের বিভিন্ন পার্ট হয়, সেই পার্টগুলো ড্রয়িং করতে হবে। ড্রয়িং করার পর সামনে পার্টগুলো বের করতে হবে। প্রথমে আপনার সামনের গলা নেবেন, সামনের গলা 6.5, এই 6.5 দেবেন। এখান থেকে 2.75, এখান থেকেও 2.75 নেবেন। এটা সামনের গলার ড্রয়িং। এটা হচ্ছে এসের গলা, আপনারা 4.5 নেবেন। গোল গলা এই শেপ দেবেন। এটা হচ্ছে এসের গলা। এবার এসটা কত ইঞ্চি নিচে হবে বা এখানে একটা এলিট হবে কত ইঞ্চি, 7-এর 3 ভাগের 1 ভাগ।
ঠিক আছে।
এখানে হাফ ইঞ্চি শেপ দেবেন, ভি শেপ। এখান থেকে এলিটের ডাউন নেবেন, আর এটা হচ্ছে এলিটের গলা। এলিটের ডাউন 5.5 থেকে হয় 7 ইঞ্চির ভিতর। চেস্ট আছে 39, সেহেতু 6 ইঞ্চি 2 সুতো নেবেন। এসের গলা, এসের ডাউন ঠিক সঠিকভাবে শেপ দেবেন। এইভাবে শেপটা ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। এটা দেখছেন, এটা হচ্ছে এস কাটের হয়ে গেল। এবার এখানে মিডিল পয়েন্ট করবেন, ছাতি যা আছে 4 ভাগের 1 ভাগ, এটা সোজা করে দাগ দেবেন। এখান থেকে 2 ইঞ্চি নেবেন টেকিনের জন্য। এই আর এটার ভিতরে মিডিল পয়েন্ট করবেন 4 200। এবার উপরে 1 ইঞ্চি 2 সুতো, 1 ইঞ্চি 2 সুতো নেবেন বাটি পাট ও টেকিং পাটের জন্য। এখান থেকে বাটি পাটের শেপ দেবেন, এই 2 সুতো উপরে নিয়ে মিলাবেন। এখান থেকে টেকিং পাটের শেপ দেবেন ঠিক আমি যেভাবে দিচ্ছি। এলিটের যে গলা আছে এখান থেকে হাফ ইঞ্চি উপরে নেবেন, এখান থেকে এই শেপ দেবেন। এবার দেখুন, এই যে যেটা দেখছেন এটা টেকিং পার্ট, আর এই যেটা দেখছেন এটা বাটি পার্ট, আর এটা এস পার্ট, এটা এলিট পার্ট। এবার এটাকে বের করতে হবে। এবার এই পিছনে পাটে যে ড্রয়িংগুলো করেছি এইগুলো এখান থেকে আমরা বের করব। লক্ষ্য রাখতে হবে এই লাইনের কোথার থেকে কী নেব, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, কোথার থেকে নিচ্ছে একটু দেখবেন। এটা আমরা এলিট পার্ট বের করব। এলিট পার্টে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নেবেন। এই গড়গড়ি টেনেছি, এইটা এই যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে এলিট, আর উপরে যে পার্টটা দুটো সেলাই মার্জিন কাপড়। এই এলিটটা আমি দাগ দিলাম। এর ভিতরে পিছনের পাটে টেকিনের কাপড় আছে, সেই টেকিনের কাপড় আমরা বাদ দেবো। এই যে ভাড়াপটি চাপাপটির জন্য কোমর 34, 4 ভাগের 1 ভাগ এই, আর এই সেলাই মার্জিন, এই কাপড়টা আমরা বাদ দেবো।
স্যার দাঁড়া।
করুন, টেকিনের পাট কাটবো। টেকিনের এই সোজা দাগ দিলাম, সে সোজা গড়গড়ি দিচ্ছি, এই সোজা টেকিন পাট থেকে আমরা এস পাট কাটবো।
স্পটটা দেখে নেবেন সব জায়গায় বসছে কি না। এই বসেছে।
আচ্ছা।
এখান থেকে 2 সুতো বাড়তি দেবেন সামনে পাটে বেস্টের জন্য। এই মহড়ায় দাগ দিয়ে নিলাম, এই সাইডে এক্সট্রা কাপড়ে দাগ দিলাম। এই এলিট এই গড়গড়ি টানবেন, এই কোমরের যে সেলাই এখানে গড়গড়ি দেবেন, এই গলার আর এই এলিটের শেপ এখানে গড়গড়ি দেবেন। দাগের বরাবর কাটবেন। মহড়ার দিকে হালকা তালপাত ছিটে দেবেন। এই এলিটটা বেরিয়ে গেল। এবার আমরা পান পাট কাটবো, যেটাকে বাটি পাট বলি। বাটি পাটটা ওরেপ কাটবেন। আচ্ছা, তার আগে আমরা একটু হাতাটা কেটে নিই। এখান থেকে হাতা 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি হাতা আছে,
এখন তো বলছি বাড়ি আসলে
2.5 ইঞ্চি আছে, 12 ইঞ্চিতে নেবেন। আর পা পাতার জন্য 1 ইঞ্চি বাড়িয়ে দেবেন। মহড়া যা আছে তার হাফ নেবেন, এই 16।
মসজিদে গেছিলে আজকে রে?
এদিকে মৌরি যা আছে তার হাফ নেবেন, 10।
মসজিদে আজকে যাওয়া হয় না,
এইটা হচ্ছে আসল হাতার শেপ। পপের জন্য আপনারা 1.5 ইঞ্চি বেশি নেবেন। এই পপ হাতায় কোনো তালপাত হয় না, যেহেতু টেকিন হয় বলে। বেশি কুচি হবে না, অল্প একটা কুচি হবে। এবার আমরা বাটি পাট কাটবো।
আমি সিঙ্গেলে কাটছি, যেহেতু কাপড় কম আছে সিঙ্গেলে কাটছি। আচ্ছা, এই প্রত্যেকটা পার্ট আমরা স্ট্রেট কেটেছি। এই বাটি পার্টটা আমরা ওরেপ কাটবো। ওরেপ কাটারও কারণ আছে, এই বাটি পার্টের উপর চাপ পড়ে, তাই আমরা এটা ওরেপ কাটব। দেখে নেবেন যেখানে যেখানে এই ওরেপ, এই দাগ দিলাম, এই গড়গড়ি চালালাম, দাগ বরাবর কাটবেন। এই গলার কাছে একটু হালকা তাল পাত ছেটে দেবেন। এটাও এই শেপটা ঠিক আছে কিনা দেখে নেবেন এবং মিডিল করবেন। যদি শেপটা গন্ডগোল থাকে আপনারা সমান করে সেটে নেবেন। এই মিডিল একটা কেটেছি, আর একটা কাটতে হবে, যেহেতু কাপড় কম ছিল বলে দুটো একসঙ্গে কাটতে পারিনি। এই হচ্ছে বাটি পাট। সব পার্টগুলো বের করা হয়ে গেছে। এবার আপনারা ব্যাক গলাটা কেটে দেবেন। এই ব্যাক গলার ড্রয়িং করবেন, ব্যাক গলা গোল হবে, এই গলার শেপগুলো। এবার কাটুন। 2.5 ইঞ্চি নিচে দড়ি দাগ দেবেন। দেখুন পার্টগুলো, এই যে ব্যাক পার্ট, এই এস পার্ট, এই এলিট পার্ট, এই টেকিং পার্ট, এই আপনাদের বাটি পাট, এগুলো তৈরি করে লাগাবেন, তাহলে ব্লাউজ হয়ে যাবে। এবার এইটা মেপে আমরা মেইন পার্ট কাটবো। অফ করে দিতে পারেন। এবার লাইনিংগুলো আপনারা ঠিক মতো সাজিয়ে নেবেন। হাতা, back part, elite, S part, এই এলিট, এস পার্ট, টেকিন পার্ট। এটা আপনারা ওরেপ কেটেছেন, ওরেপ সাজাবেন। এই আমি সাজিয়ে নিয়েছি। এবার কাটিং। আমাদের ব্লাউজ কাটা শেষ। এবার যদি কেউ বুঝতে না পারেন তাহলে ভিডিও বারবার চালিয়ে আপনারা দেখে নেবেন।